আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আলু পটল দিয়ে কোরমা রেসিপি। তো এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমরা এখানে নিয়ে নিয়েছি ছটা ডিম। ডিমগুলো সেদ্ধ করে রাখা হয়েছে। নিয়েছি সেদ্ধ করা আলু আর নিয়েছি খোসা ছাড়িয়ে রাখা পটল। আর এখানে মশলার মধ্যে পেঁয়াজ, তারপর এখানে চার সরি আদা রসুন বাটা, লঙ্কা, তেজপাতা, আর এখানে গরম মশলার মধ্যে কিন্তু আমরা লবঙ্গ, তারপর দারচিনি আর এলাচ নিয়েছি। আর এখানে শাহি জিরে নিয়েছি, আর এখানে আরও কিছু চেরা লঙ্কা নিয়েছি আমরা সাইডে। আর এখানে কাজু বাদাম, আর এটা কিন্তু হচ্ছে চার মগজ বাটা। এটা দিলে টেস্টটা আরও ভালো আসে, কোরমার স্বাদটা একটু উন্নত মানের হয়। তো যাই হোক, এখানে মশলার মধ্যে আমরা অনেক কিছু নিয়েছি। আর এটা হচ্ছে দুধ। এই দুধে কিন্তু আমরা জাফরান মিশিয়ে দেব। দেখুন, আমরা বেশ কিছুটা জাফরান দিলাম। এটা হচ্ছে কালারও আনবে আর টেস্টটা কিন্তু খুব ভালো আসে, তাই জন্য কিন্তু এই দুধের মধ্যে জাফরান দেওয়া হলো। জাফরানগুলো দেওয়ার পর আমরা কিছুক্ষণ এটা রাখবো, যতক্ষণ তরকারিটা রান্না করব তারপর তো এটা বেশ কিছুক্ষণ থাকবেই, তখন কিন্তু এটা অটোমেটিকলি কালার আসবে। আর এই দুধের মধ্যে কিন্তু আমরা অল্প একটু চিনি দিয়ে দিলাম, আর জাফরান যেহেতু দেওয়া রয়েছে চামচ দিয়ে কিন্তু এটা কিন্তু মিশিয়ে নিলাম। আর এখানে নিয়েছি আমরা টক দই। দইটা একদম বাড়ির তৈরি দই, একেবারে টাটকা। তো প্রথমে দেখুন পটলগুলোকে আমার মা এই সুন্দর করে চারবার, মানে ভেতর থেকে আর কি চার ভাগ করে আর কি কেটে চিড়ে নিয়েছে আর কি। কেটে নেওয়া বলে না, চিড়ে নেওয়া বলে। প্রথমে লম্বা করে তারপরে সাইড করে চার ভাগে কিন্তু কেটে নিয়েছে, যাতে পটলটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, ভেতর থেকে সেদ্ধ হয়ে যায় আর ভেতরে সব মশলাগুলো ভালো মতো ঢোকে। আর ডিমগুলোতে দেখলেনই চাকুর সাহায্যে লম্বা লম্বা করে সুন্দর করে সাইড দিয়ে একটু ফুটো করা হলো, মানে ফুটো নয়, সুন্দর করে হালকা করে কেটে নেওয়া হলো যাতে মশলাগুলো সুন্দরভাবে ঢোকে। আর এবার কিন্তু ডিমগুলোর মধ্যে লবণ দিয়ে দেওয়া হয়েছিল। আর এখানে আমরা কিন্তু চার মগজ বাটা, কাজু বাদাম, তারপর যা যা মশলা এখন দিতে লাগবে, কিছু পেঁয়াজ, মানে আমরা কিছু পেঁয়াজ কিন্তু বাটবো, আবার কিছু পেঁয়াজ রান্নার সময়ও ব্যবহার করব ফোড়ন হিসেবে। তো এখানে পেঁয়াজ দেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে লঙ্কাগুলো, চেরা লঙ্কাগুলো কিন্তু আমরা গোটাটাই দেবো। আর এখানে এই কাঁচা লঙ্কাগুলো আমরা মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। কাজু বাদাম, চার মগজ বাটা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এগুলো কিন্তু মিক্সিতে ব্লেন্ড করা হয়েছে। আর এবার কিন্তু পটলগুলো আমরা একে একে সুন্দর করে ভেজে নেব। খুব বেশি একেবারে কড়া করে ভাজার কোনো দরকার নেই, একেবারে হালকা সফট করে ভাজলেই হবে। এবার পটল ভাজতে ভাজতে দেখুন মা এর মধ্যে লবণ দিয়ে দিল। এবার পটলগুলো কিন্তু সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। আর বন্ধুরা, একদিকে পটল ভাজা হচ্ছে আর এদিকে কিন্তু ডিমটাও ভাজার জন্য ভাজার জন্য আর কি আমরা তৈরি হয়ে গেছি, কারণ আমাদের দুটো চাটু এক্সট্রা এখানে লেগেছে যাতে তরকারিটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমরা যদি এখন একে একে সবটা ভাজি টাইমটা বেশি লাগবে। তো আমি আপনাদের এই সাজেশনটা দিলাম, যখন মনে হবে যে একটু বেশি সময় লাগবে তখন কিন্তু দুই দিকের গ্যাসটাই চালু রাখতে পারেন। দুই দিকে দুটো চাটু বসিয়ে দিলেন, ভাজার কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার কিন্তু অন্য চাটুতে আমরা আলুটাও দিয়ে দিয়েছি, আলুটাও সুন্দর করে ভেজে নেওয়া হয়েছে। আর দেখুন পটলও কিন্তু ভেজে নেওয়া হয়েছে। এবার আমরা কিন্তু পেঁয়াজের বেরেস্তা করে নেব চাটুতেই। আমরা একটা প্যানের মধ্যে সুন্দর করে পেঁয়াজগুলো দিয়ে এটার বেরেস্তা তৈরি করে নেব। বেরেস্তা তৈরি করা আমাদের হয়ে গেছিলো, এই জন্য সেই একই কড়াইয়ে আবার অল্প একটু সয়াবিন অয়েল দিয়েছি। এখানে মা ঘি দিয়ে দিয়েছে। এবার এটা হচ্ছে শাহি জিরে যেটা ছিল সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেওয়া হলো। ঘি দেওয়ার পর পর বা সাদা তেল দেওয়ার পর পর এই মশলাগুলো কিন্তু দিয়ে দিতে হবে কোরমা করার ক্ষেত্রে। এবার যে গরম মশলাগুলো ছিল সবটা কিন্তু আমরা গোটাই দিয়েছি, আমরা কিন্তু মিক্সিতে এগুলো ব্লেন্ড করিনি। এবার এগুলো সুন্দর করে কিন্তু আমরা কিছুক্ষণ ধরে ভেজে নেব। এগুলোর জন্য কিন্তু ফ্লেভারটাও ভালো আসে আর স্মেলটাও খুব ভালো আসে। আর যেই মশলাটা তৈরি করা হয়েছিল, চার মগজ বাটা, কাজু বাদাম, কাঁচা লঙ্কা চেরা, সরি কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ দিয়ে সেই মশলাটাও কিন্তু আমরা এখন দিয়ে দিলাম। এগুলো কিন্তু আমরা হালকা করে সুন্দর করে আর কি ভেজে নেব। এবার যে আদা রসুন বাটাটা ছিল সেটাও কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, মশলাগুলো কিন্তু খুব বেশি পুড়িয়ে ফেলবেন না। এবার আমরা একে একে সমস্ত যে পটলগুলো ভাজা ছিল সেগুলো আগেই দিয়ে দিলাম। পটল যেহেতু সেদ্ধ তো আর করা ছিল না, ডিম আলু এগুলো সেদ্ধ করা ছিল, পটলটা একটু আগে দিয়ে দিলাম, মশলাও এর মধ্যে ভালো মতো ঢুকবে আর তাড়াতাড়ি সেদ্ধ হবে তাই। এবার এর মধ্যে আমরা লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়ে আমরা ভালো মতো কিছুক্ষণ নাড়াচাড়া করব। দেখুন নাড়াচাড়া করতে করতে তরকারি মানে এই মশলাগুলো থেকে আর কি দেখুন তেল ছাড়তে শুরু করেছে, তেলগুলো একেবারে সাইড দিয়ে বেরিয়ে গিয়েছে, মানে তেল একেবারে ছেড়ে দিয়েছে, মানে আপনাদের মশলা পারফেক্ট ভাজা হয়ে গেছে এটা আপনারা মনে করবেন। তো আমাদের মশলা একেবারে পারফেক্টভাবে ভাজা হয়ে গেছিলো আর তেলগুলো কিন্তু একেবারে সাইড থেকে বেরিয়ে গিয়েছিলো, তেল ছেড়ে দিয়েছিলো আর কি। তো তার জন্য আমরা কিন্তু এখানে অল্প আঁচে রেখে দই দিলাম। মনে রাখবেন দই দেওয়ার সময় আঁচটা একেবারে অল্প রাখবেন, মানে মিডিয়াম টু লোতে রাখবেন, কিন্তু হাই ফ্লেমে যদি রাখেন দইটা কিন্তু ফেটে যাওয়ার চান্স আছে। এবার যে আলুগুলো হালকা করে ভাজা ছিল সেগুলো কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলো একটু কিছুক্ষণ ফোটা অবধি ওয়েট করা হবে। দেখুন এটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে অল্প অল্প করে।
এবার যে দুধটাতে আমরা জাফরান মিশিয়ে আর চিনি মিশিয়ে রেখেছিলাম সেখানে আমরা অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু না, পরিমাণ মতো, মানে আপনারাও পরিমাণ বুঝেই কিন্তু জিরে গুঁড়োটা দিবেন। এবার দুধের সাথে সেটা ভালো মতো মিশিয়ে নিয়ে এই গ্রেভির মধ্যে আর কি দিয়ে দিলাম। মানে এটা গ্রেভি টাইপের হয়ে গিয়েছিলো, এর মধ্যেই কিন্তু এটা লাস্টে অ্যাড করতে হবে। এটা কিন্তু খুব মনে রাখবেন, কোরমা করার ক্ষেত্রে কিংবা যে কোনো ক্ষেত্রে যদি আপনারা দুধ অ্যাড করতে চান তাহলে কিন্তু একটু লাস্টে অ্যাড করবেন। যদিও দুধ যে কোনো ক্ষেত্রে অ্যাড করা হয় না, কোরমা করার ক্ষেত্রেই বিশেষভাবে দুধ কিন্তু ব্যবহার করা হয়। তারপর জাফরান বা এক্সট্রা যে মশলাগুলো লাগে এই ক্ষেত্রেই। আর ডিমগুলো কিন্তু দেখুন আমরা একেবারে খুব অল্প করে ভেজেছিলাম, একেবারে লাল লাল করে ভাজিনি, কারণ কোরমা কিন্তু সাধারণত একটু সব কিছু হালকা করেই ভাজতে হয়। এবার পেঁয়াজের যে বেরেস্তাটা তৈরি করা হয়েছিল সেটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের এই রেসিপিটি। শেষের দিকে আমরা কিন্তু একেবারে খাঁটি ঘি এর মধ্যে অ্যাড করে দিলাম, তাহলে কিন্তু স্মেলটা আরও ভালো আসে। এমনিতেও যেহেতু ঘি অ্যাড করা হয়েছে, আপনারা না চাইলে শেষের দিকে নাই অ্যাড করতে পারেন, বাট শেষের দিকে অ্যাড করলে আরও সুন্দর স্মেল আসে। দেখুন এর গ্রেভিটা কতটা ঠিক হয়েছে, আর এটা কিন্তু খেতে সত্যি কথা বলছি খুব টেস্টি হয়েছিল। মা যা করে সবই কিন্তু টেস্টি হয়। তো যাই হোক বন্ধুরা, এইভাবে কিন্তু অবশ্যই একবার হলেও ডিম আলু পটল দিয়ে এভাবে সুন্দর করে একটা কোরমা আপনারা বাড়িতে তৈরি করতেই পারেন। একভাবে ডিমের তরকারি, ডিমের ঝোল, ডিম আলু দিয়ে ঝোল এভাবে খেতে খেতে সবাই কিন্তু বোর ফিল করবে। তো এইভাবে অবশ্যই ট্রাই করবেন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।